আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার আপনাদের মাঝে আসলাম একটি রেসিপি নিয়ে। আজকে দেখব ইলিশ মাছ ভাপা, নারকেলের দুধ আর সর্ষে দিয়ে ইলিশ মাছ ভাপা। চলেন কিভাবে সহজ রেসিপিটি রান্না করা যায় সেটাই আজকে দেখে নিই। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি দশ বারোটি, চারটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, চার টুকরো করে কেটে নিয়েছি, আর এক টেবিল চামচ নারকেল বা নারকেল কোরানো নিয়েছি, আর দুই পদের সর্ষে নিয়েছি দুই টেবিল চামচ, আর এখানে এগারো পিস মাছ নিয়েছি। আর এই যে সেই সর্ষা বা সর্ষা, পেঁয়াজ, নারকেল এগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। চাইলে আপনারা এগুলো শিলপাটাও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নিয়েছি সব কিছু একসাথে মিক্স করে। তারপরে এখানে আমি হলুদের ফাঁকি দিয়ে দিলাম দেড় চা চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিব দেড় চা চামচ। আর এখানে আপনারা ফ্রেশ নারকেলের দুধ দিতে পারেন। আমি এখানে সর্ষের তেল দিয়ে নিলাম পরিমাণ মতন। আজকে সর্ষের তেল দিয়ে রান্নাটি হবে। আর নারকেলটি আপনারা ব্লেন্ডার করে কিংবা পাটায় বেটে তারপরে এটাকে পানি দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে দুধটি বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি নারকেলের দুধ দিয়ে নিলাম, এটা কিনা ছিল, ওটাতে পাবেন, বড় বড় শপিং মলকে পাবেন, শপিং শপে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিনা নারকেলটি দুধটি ব্যবহার করেছি। আপনারা যে বললাম ফ্রেশ নারকেল বেটে তারপরে দুধ বানিয়ে দিতে পারেন। আর এটা যখন মাখাবেন তখন এরকম একটি স্মেল বের হবে যে তখনই খেতে ইচ্ছে করবে, দারুণ সুন্দর একটা স্মেল বের হবে। এবারে আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এর উপর দিয়ে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে এটা ঘ্রাণটা ভালো আসবে। বাস এখন চুলায় পাপে ভাপে বসিয়ে দিব। আমি আগে থেকে পানি দিয়ে রেখেছি, আর উপর দিয়ে আমি কিছুটা সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। এখন আমি ভাপে বসিয়ে দিব চুলার উপরে। আর এখানে পানিটি গরম করে নিয়েছি। তারপরে এই যে একটি স্ট্যান্ডার দিয়ে আমি বসিয়ে দিলাম। এটা আপনারা বিশ থেকে তিরিশ মিনিট ভাপ দিলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলাই হবে না। এই যে দেখেন আমি তিরিশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, এই যে হয়ে গেছে। আর একটু বসাবো দুই তিন থেকে তিন মিনিট, তাহলেই এটা হয়ে যাবে। এই যে আমি নামিয়ে নিয়েছি। নামানোর কিছুক্ষণ পরে এরকম উপর দিয়ে তেল চলে আসবে। হয়ে গেল আমার মজাদার সাজে ইলিশ মাছ ভাপা। আপনারা একবার ট্রাই করতে পারেন, দারুণ মজা। এটা মাংসের থেকে অনেক ভালো লাগে খেতে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
সবাই খুব পছন্দ করেছে। আমি এবার প্রথমবারের মতো ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্টি ছিল। সবাই একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।